আজকে থেকে তোমার আর আমার সম্পর্কের সমাপ্ত। আর আমি তোমারে পেরা দিব না। তোমার জীবনে সবচেয়ে বেশি যে পেরা দিত, সে তোমাকে আজ মুক্তি দিল। জানি তুমি ভালো থাকবা, আর সেই জন্যই তোমায় মুক্তি দিলাম। যদি জীবনে ভালো থাকতে চাও, তাহলে আমার মতে তোমার আরও একটা বিয়ে করার দরকার। তাহলে তুমি সত্যিই অনেক ভালো থাকতে পারবা। কারণ কি জানো, যে তোমার ঘরে এখন আসবে সে কোনোদিন অভাব কি জিনিস বুঝবে না। কারণ তোমার খারাপ সময়টা কেমন ছিল সে জানে না। আর ওই সময়ের মতো করে তুমি কাউকে কথাও দিবা না। এখন তোমার যা আছে তা দিয়েই তুমি তোমার জীবন সঙ্গীকে সুখী রাখতে পারবা। সে তোমারে খোঁটাও দিবে না যে আগে একটা কথা বলেছিলে আর এখন আরেকটা করতেছো। কারণ তুমি তো তাকে কোনো কথাই দিবা না। যা প্রয়োজন, যা দরকার, যা শখ করার দরকার, সব কিছু তো তুমি চাইলে এখনই দিতে পারো। তো আগে থেকে কথা দেওয়ার তো প্রয়োজনই পড়বে না। সব মিলিয়ে সত্যিই তুমি অনেক ভালো থাকতে পারবা আমাকে ছাড়া। আর আমি সত্যিই মন থেকে চাই তুমি ভালো থাকো। আমি যদি তোমার জীবনে থাকি, তোমার জীবনে অভিযোগ আর প্যারার শেষ হবে না। তাই বলি কি, নতুন করে জীবনটাকে শুরু করো, সুখে থাকো।